সবাইকে শুভেচ্ছা আরও একটি চাকরির সার্কুলারে। মূলত যারা বাড়িতে বসে চাকরি করতে চান তাদের জন্য আজকের সার্কুলার। এটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয়। তো এখানে বিশাল পদ রয়েছে, অনেক বড় বড় পদ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওগুলো আপনারা জানতে পারবেন এবং দেখতে পারবেন চাকরির সার্কুলার। তো প্রথমে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা রয়েছে একজন, 14 গ্রেডের চাকরি। এটা হচ্ছে অনার্স পাস করতে হবে, টাইপে গতি থাকতে হবে 25, বাংলা ইংরেজিতে 30, 60 লিপিতে ইংরেজিতে 70, বাংলায় 45। পরিসংখ্যানবিদ 14 গ্রেডের চারজনকে নেওয়া হবে। এটা হচ্ছে পরিসংখ্যান, গণিত এবং অর্থনীতিতে অনার্স পাস করতে হবে, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। রয়েছে কোল্ড চেইন টেকনিশিয়ান, 15 গ্রেডের চাকরি, একজনকে নেওয়া হবে। তো এটা হচ্ছে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। স্বাস্থ্য সহকারী নেওয়া হবে 104টি পোস্ট, 104 জন। তো এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস করতে হবে। তারপর হচ্ছে স্টোর কিপার 5 জন, 16 গ্রেডের চাকরি, ইন্টারমিডিয়েট পাস করতে হবে। স্টোর কিপারে চূড়ান্ত বিবেচিত হলে সরকারি বিধি মোতাবেক জামানত দিতে হবে। রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 7টি, 16 গ্রেডের চাকরি, উচ্চ মাধ্যমিক পাস এবং টাইপে 20-20 গতি। ওয়ার্ড মাস্টার একজনকে নেওয়া হবে, 16 গ্রেডের চাকরি, উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, শিক্ষাগত যোগ্যতা। গাড়ি চালক রয়েছে একটি, 15 গ্রেডের চাকরি, 8 পাস করতে হবে। তারপর রয়েছে গাড়ি চালক আরও আবার রয়েছে 4টি, এটা হচ্ছে এটাও একই। তারপর হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট 19 গ্রেডের চাকরি, এটা হচ্ছে একজন, 10 পাস করতে হবে। সার্কুলারটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুর, csfaridpur.teletalk.com.bd website থেকে অনলাইনে আবেদন করবেন। শুধুমাত্র ফরিদপুর জেলার বাসিন্দা আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী হচ্ছে শূন্যপদ, ওয়ার্ড বা ইউনিয়ন ভিত্তিক, সিভিল সার্জন অফিস থেকে আপনারা জানেন, জেনে নেবেন। তো তারপর আপনার আবেদনটার জন্য শুরু হবে 17 ফেব্রুয়ারি, শেষ হবে 4ই মার্চ 12টা পর্যন্ত। 300 বাই 300 ছবি, 300 বাই 80 স্বাক্ষর স্ক্যান করে আপলোড করবেন এবং এখানে প্রথম SMS, দ্বিতীয় SMS follow করে আপনারা আপনাদের পেমেন্ট কমপ্লিট করবেন। যদি পেমেন্ট করতে সমস্যা হয় কমেন্ট করে জানাবেন, আমি বিস্তারিত বলে দিব। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।